আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি দুইটি দোয়া নিয়ে কথা বলবো। এক নম্বর দোয়া হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার দোয়া, আর দুই নম্বর দোয়া হচ্ছে তওবা করার দোয়া। দোয়া এবাদতের একটি অংশ। বর্তমান সময়ে নিজেদেরকে এবাদতের মধ্যে রাখতে সবসময় দোয়া করা উচিত। আমাদের অনেক সময় দোয়া মনে রাখা সম্ভব হয় না, এই জন্য চাইলে ছোট্ট ছোট দোয়া মুখস্থ করে রাখতে পারেন। মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছু নেই। জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। এবং যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চায় বা দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। দুই নম্বর দোয়া হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও বিশ্ব চলাচলকের ধারক, আর আমি তার দিকেই ফিরে যাচ্ছি, তওবা করছি। দোয়া মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং প্রার্থনা করা মুমিনের বৈশিষ্ট্য। দোয়ার মাধ্যমে যেমন আল্লাহর আনুগত্য ও রহমত লাভ করা যায়, আল্লাহর আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা এবং দুনিয়াবি বিপদ আপদ থেকে বেঁচে থাকা যায়। এইভাবে দোয়ার মাধ্যমে ঈমান ও প্রকাশ পায়, আল্লাহর প্রতি বান্দার ভরসা ও নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনয় ও অহংকারহীনতা প্রকাশ পায়। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।